প্রিয় Amio pari পাঠকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকে এটি তৃতীয় পর্ব এবং আমাদের গত দুটি পর্বে আমরা jailbreak সম্পর্কে অনেক কিছু জেনেছি। যেমন সেখানে আমরা দেখেছি একটি নর্মাল আইফোনে আমরা কি কি করতে পারি, আমাদের আইফোনটিকে যখন আমরা jailbreak করব তারপর থেকে আমরা এ দিয়ে আরও <clears throat> কি কি বিষয়গুলোকে আমরা উপভোগ করতে পারবো বা পারতেছি, এই বিষয়গুলোকে আমরা খুব সহজভাবে আপনাদেরকে ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আমরা খুব সুন্দর করে বোঝানোর চেষ্টা করতেছি, যাতে করে আপনারা এই বিষয়গুলোকে বুঝতে পারেন এবং আপনাদের কি বলে যে আইফোন দিয়ে এই কাজগুলো আপনারা নিজেরাও করতে পারেন। আর যেহেতু আমাদের টিমের নাম Amio pari, তো যার কারণে আমরা সবসময় চেষ্টা করব <clears throat> এরকম গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে আমাদের ভিতরে যা আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করে আপনাদেরকে শেখাতে, এবং একসময় আপনারাও যাতে নিজেরা বলতে পারেন যে এখন আপনিও পারেন, মানে Amio pari আর কি। তো এটা আমাদের মূল টার্গেট, যখন একসময় আমরা সবাই বলতে পারি যে এখন Amio pari। যাই হোক, আজকে আমাদের এই পর্বে আমরা আরো দুটি বিষয় নিয়ে আলোচনা করব। আমি মনে করি এই দুটি বিষয় আমাদের খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। <clears throat> যেমন আজকে আমরা দেখব যে আমাদের আইফোনটিকে আমরা jailbreak করার পরে কিরকম, যেমন ফর এক্সাম্পল দেখা গেছে আমরা অনেকে কিন্তু দেখা গেছে মিউজিক যে বিষয়টা, গান শুনতে আমরা সবাই ভালোবাসি। তো আমাদের আইফোনে নর্মালি আমরা দেখা গেছে গান শোনার জন্য আমাদেরকে যে জিনিসটা করতে হয়, আপনার কি বলে যে প্রথমে আমরা কারো কাছ থেকে গানটিকে কালেক্ট করি বা আমাদের ইন্টারনেট থেকে আমরা ডাউনলোড করে নিতে পারি কম্পিউটারে। তারপরে কম্পিউটার আমরা ডাউনলোড করি, করার পরে যেমন দেখা গেছে আপনার আইফোনটাকে আমরা আইফোনটাকে কম্পিউটারের সাথে কালেক্ট করি, কানেক্ট করার পরে তারপরে দেখা গেছে আইটিউনস যে প্রোগ্রামটা আছে আইফোনের সেটা দিয়ে ওপেন করে তারপরে অনেক কষ্ট করে আমাদেরকে কি বলে কম্পিউটারের মাধ্যমে ফাইল ট্রান্সফার করাতে হয়। করার পরে তারপর দেখা গেছে আমাদের মানে এক কথায় অনেকগুলো ধাপ আমাদেরকে পেরিয়ে আমাদের একটা মিউজিক আমাদের আইটিউনসের কি বলে আমাদের আইফোনের যে মিউজিক স্টোর আছে সেখানে আমাদেরকে অ্যাড করতে হয়। এবং এই বিষয়টা আমি মনে করি যে অনেক ঝামেলা এবং অনেক সময় সাপেক্ষ। কিন্তু আজকে আমরা খুব ইজি একটা বিষয় দেখব। যেমন দেখা গেছে আমাদের আইফোনটাকে যদি আমরা jailbreak করি, করার পরে আমরা এরপর থেকে আমাদের কি বলে কম্পিউটারের সাথে আমাদের আইফোন কানেক্ট করতে লাগবে না। ইভেন আমরা দেখা গেছে যে কোনো গান আমাদের যেমন আছে না, অনেক সময় দেখা গেছে আপনার নতুন একটা গান আমরা শুনতে পাচ্ছি, নতুন একটা মিউজিক আমরা আমাদের পছন্দ হয়েছে, এটা আপনার যে কোনো গান হোক, আপনার হিন্দি, বাংলা, ইংলিশ, ঠিক আছে। তো এই গানগুলো দেখা গেছে আমাদেরকে ডাউনলোড করার জন্য যেমন দেখা গেছে আমরা ইন্টারনেটে অনেক জায়গায় ঘাটাঘাটি করতে হয়। কিন্তু আমি আজকে আমরা দেখব যে আইফোনটি jailbreak করার পরে একটি অ্যাপ্লিকেশন রয়েছে, এটি আসলে তৈরি করা হয়েছে আপনার মিউজিক বা আমরা যেই যারা আমরা গান পাগল তাদের জন্য, যে এখানে আপনি যে কোনো গান আপনার পছন্দ মতো আপনি বের করে নিতে পারবেন এবং আপনার এর জন্য জাস্ট আপনার আইফোনটা দিয়ে আপনি এই কাজগুলো করতে পারবেন। আপনার আইফোনে ইন্টারনেট লাইনটা থাকতে হবে। আচ্ছা, তো এর মাধ্যমে দেখা গেছে আপনি যে কোনো টাইপের গান আপনি আপনার আইফোনে ডাউনলোড করে নিতে পারবেন এবং ডাউনলোড করার মাধ্যমে আপনার আইফোন থেকেই আপনি সেই গানটা আপনার যে আইফোনের যে মিউজিক স্টোর রয়েছে সেখানে আপনি ইম্পোর্ট করাতে পারবেন এবং এর জন্য আপনার কোনো কম্পিউটার প্রয়োজন হবে না বা আপনার কখনো দেখা গেছে আপনার কি বলে আইটিউনস যেটা আছে কম্পিউটারের সেটা দিয়ে আপনার এই জিনিসগুলো করতে হবে না। আচ্ছা, এটি গেল যেমন আপনার মিউজিক। তারপরে যেমন মিউজিকের মতন আমাদের ভিতরে অনেকে রয়েছেন যে মিউজিকের মতন অনেকে যেমন বই পাগল, দেখা গেছে অনেকে নানান রকম নতুন নতুন বই পড়তে ভালোবাসেন এবং তারা দেখা গেছে বিভিন্ন জায়গা থেকে এই বইগুলো কালেকশন করেন। তো বন্ধুরা, এখন কিন্তু আগের দিন নেই যে আপনি কষ্ট করে দেখা গেছে যে কোনো একটা বই নানান জায়গা থেকে আপনি কালেক্ট করবেন, তারপর আবার দেখা যাচ্ছে তাদের কাছ থেকে আপনি ঠিক আছে আমি বইটা নিলাম তোমাকে আবার পরে দিয়ে যাব। এখনকার দিনে কিন্তু আর সেই দিন নেই, এখন আপনার স্মার্ট যুগ, সবকিছুই আপনার একটু স্মার্ট স্টাইলে চলে। যেমন এখন আপনি যে কোনো বই কি বলে কম্পিউটার থেকে ইন্টারনেটের মাধ্যমে আপনি ডাউনলোড করে নিতে পারেন। আচ্ছা, তো আমরা এখন এখানে খুব মজার একটি বিষয় দেখব যে এই বইগুলো আপনি আপনার কম্পিউটার লাগবে না, আপনি আপনার মোবাইল দিয়েই আপনি যে কোনো ইন্টারনেট সাইট থেকে এই বইগুলোকে ডাউনলোড করবেন এবং করার পর আপনি এটা আপনার যেই মোবাইল রয়েছে সেই মোবাইলে আপনি কিভাবে সেই বইটাকে আপনার যে মোবাইলে দেখবেন যে আমরা আইফোনে যেমন দেখতে পারি যে আইবুকস, যে আইবুকসটা রয়েছে এই বুক শেলের ভিতরে আমরা সেই বইটাকে কিভাবে অ্যাড করব, করার পরে আমরা যে কোনো সময় আমাদের মোবাইল দিয়েই সেই বইটাকে আমরা উপভোগ করতে পারবো বা পড়তে পারবো যখন খুশি তখন, অফলাইনে থাকি বা অনলাইনে থাকি। এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো এই দুইটি বিষয় নিয়ে আমরা আমাদের এখানে আজকে আলাপ আলোচনা করব। তো প্রথম যে বিষয়টা রয়েছে সেটি আমরা দেখি। যেমন আমরা প্রথমে যেটা বলেছিলাম যে মিউজিক সংক্রান্ত যে বিষয়টা, বন্ধুরা তাহলে আসুন এবার আমরা দেখি যে কিভাবে আমরা আমাদের আইফোন দিয়ে কোনো একটি মিউজিক আমরা আমাদের পছন্দ মতো একটি গান আমরা ডাউনলোড করতে পারি। তো এর জন্য আমরা এখানে দেখছি একটি প্রোগ্রাম রয়েছে মিউজিক, এখানে আমরা প্রবেশ করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে দেখতে পাচ্ছি এই প্রোগ্রামটার হোম এবং এখানে আমরা একটি অপশন দেখতে পাচ্ছি সার্চ। এই সার্চে গিয়ে যদি আমরা ফর এক্সাম্পল এখন আমরা ধরুন আইয়ুব বাচ্চুর আমরা কোনো গান ডাউনলোড করতে চাচ্ছি, তো আমরা এখানে জাস্ট তার নামটি আমরা লিখব। আমরা আইয়ুব বাচ্চু লিখে এখন যদি সার্চে প্রেস করি, করার সাথে সাথে দেখবেন যে আইয়ুব বাচ্চু রিলেটেড যতগুলো গান রয়েছে সবগুলো গান আমাদের এখানে দেখাবে। এবং আমরা এখান থেকে যে কাজটি করতে পারবো যে এই গানগুলো আমরা আমাদের মতন প্রথমে আমরা গানটিকে আমরা শুনতে পারবো। শোনার পরে যেমন আমরা দেখা গেছে এখান থেকে দেখলাম যে আমরা এই গানটি চাচ্ছি, তখন সেটিকে আমরা ডাউনলোড করতে পারবো। ফর এক্সাম্পল যে যদি ফিরিয়ে দাও, আমরা এই গানটিকে যেমন এখানে যখনই আমরা আমাদের গানগুলো যখন ওরা সার্চ করে দেখাবে তখন আমাদের এখানে দেখাচ্ছে যে এখানে আপনারা দেখুন যে একটা লেখা আমরা দেখতে পাচ্ছি tap once more to download, twice to listen. এখানে বলছে যে আপনি যদি একবার এখানে প্রেস করেন তাহলে আপনি ডাউনলোড করতে পারবেন, আর টুইস যদি আপনি ডবল যদি এখানে প্রেস করেন তাহলে আপনি গানটা শুনতে পারবেন। তো ধরলাম যে আমরা গানটা শুনেছি, এখন আমরা এটাকে আমরা ডাউনলোড করতে চাই, তাহলে আমরা এখানে একবার প্রেস করব। করার পরে দেখুন এই যে আমরা এখানে যে ট্রান্সফার যে অপশনটা রয়েছে এখানে আমরা অলরেডি দেখতে পাচ্ছি এখানে এক একটি লেখা দেখাচ্ছে। তো এর মাধ্যমে আমরা বুঝতে পারতেছি যে আমাদের এই যে আইয়ুব বাচ্চু যে গানটা সেটা আমাদের এখানে ডাউনলোড হচ্ছে। আচ্ছা, তো এই ডাউনলোডের বিষয়টা হচ্ছে আপনাদের ইন্টারনেট স্পিড যদি বেশি থাকে তাহলে এটি খুব দ্রুত ডাউনলোড হবে, আর স্পিড কম থাকলে এটি একটু সময় নেবে। আচ্ছা, এটি হতে হতে আমরা দেখি এখন আরেকটি গান আমরা যদি চাই, যেমন ফর এক্সাম্পল আমরা এখানে আইয়ুব বাচ্চু না, আমরা এখানে এখন দেখব একটি হিন্দি একটি গান আমরা যদি ডাউনলোড করতে চাই, যেমন ফর এক্সাম্পল এখানে আমরা দেখি একটু জানে না, আচ্ছা এটি একটি ফেমাস একটি গান, আজব প্রেম কি গজব কাহিনী। এটা যদি আমরা এখন চাই সার্চ করতে, আমরা সার্চে ক্লিক করলাম। তো এই তু জানে না যে গানটা রয়েছে, আপনি এখন দেখবেন যে আমাদেরকে এখন এখানে এই রিলেটেড যে গানগুলো রয়েছে সব গানগুলো আমাদেরকে দেখাবে। এবং আমরা এখানে যেমন দেখা যাচ্ছে এই গানের যেমন রিমিক্স ভার্সন রয়েছে, নর্মাল গান রয়েছে, তো এই টাইপের সব গানগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন। এবং not only দেখা যাচ্ছে আপনি জাস্ট যেমন গানের নাম লিখে সার্চ করবেন, আপনি যেমন আর্টিস্টের নাম লিখেও সার্চ করতে পারেন, বা আপনি মুভির নাম লিখেও সার্চ করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, ধরি আমরা এখন তু জানে না গানটা রিমিক্স যে ভার্সনটা রয়েছে সেটাকে আমরা ডাউনলোড করতে চাই, তাহলে আপনি এখানে জাস্ট ওই কি বলে যে আগের মতন আপনি একবার প্রেস করার সাথে সাথে দেখুন আমরা এখন এখানে দেখি, ধরে দেখুন এখানে অলরেডি আমাদের আইয়ুব বাচ্চু যে গানটা আমরা ডাউনলোড করতে দিয়েছিলাম সেটি ডাউনলোড হয়ে গিয়েছে সম্পূর্ণ, এবং আমাদের দ্বিতীয় গানটি এখন ডাউনলোড হচ্ছে। আমরা যদি এখন চাই যে না, আমরা ফর এক্সাম্পল একটি ছবির গান নিয়ে আমরা ছবির নাম নিয়ে আমরা কোনো গান ডাউনলোড করতে চাই, তাহলে আমরা দেখি যে ধুম 3 আমির খানের নতুন যে ছবিটা, এটাকে যদি এই ছবির গানটি যদি আমরা ডাউনলোড করতে চাই তাহলে জাস্ট আমরা ছবির নাম দিয়ে যদি সার্চ করি তাহলে আমাদেরকে সেই ছবির যতগুলো গান রয়েছে সেই গানগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমি মনে করি যেটা খুব মজার একটি বিষয়। তো মানে কেন মজার এই কারণে, কারণ আপনি দেখা গেছে আপনার মোবাইল দিয়েই জাস্ট যে কোনো গান আপনার পছন্দ হয়েছে, ইংলিশ, বাংলা, হিন্দি বা যে কোনো গান, আপনি জাস্ট গানের নামটা লিখে সার্চ করার সাথে সাথে আপনি সেই গানটা আপনার মোবাইল দিয়ে আপনি বের করে নিতে পারছেন এবং আপনি এখান থেকে ডাউনলোড করতে পারতেছেন, বা ডাউনলোড করার আগে আপনি শুনে নিতে পারতেছেন যে আপনি যে গানটা চাচ্ছেন এটাই কি সেই গান না কিনা। করার পরে তারপর যখন আপনার ডাউনলোড কমপ্লিট, যেমন এখানে দেখুন আমাদের গানটা কিন্তু ডাউনলোড কমপ্লিট। এখন আমরা এটাকে আমাদের কি বলে উইদাউট কম্পিউটার ছাড়াই বা এই কম্পিউটারের যেই অ্যাপেলের যে আইটিউনস আছে সেগুলো ছাড়াই শুধুমাত্র মোবাইল দিয়েই আমরা গানটা ডাউনলোড করলাম আমাদের পছন্দ মতন, এবং এই গানটাকে আমরা এখন আমাদের মোবাইলে যে মিউজিক স্টোর আছে সেখানে আমরা ইম্পোর্ট করব। আচ্ছা, তো দেখুন আমরা এখন কি করব যে এই প্রোগ্রাম থেকে বের হয়ে যাব। বন্ধুরা, আপনারা দেখলেন যে আমরা খুব সুন্দর করে আমাদের পছন্দ মতন গানগুলো আমরা ডাউনলোড করলাম। এবার আমরা এই গানগুলোকে আমাদের যে মিউজিক স্টোর রয়েছে আইফোনের সেখানে আমরা ইম্পোর্ট করব। তো এর জন্য আমাদের আরেকটি প্রোগ্রাম রয়েছে ব্রাইট, এটাকে আমরা ওপেন করব। করলে এখানে আমরা আমাদের যে ফাইলগুলো আমরা মাত্র ডাউনলোড করলাম সেখানে যাওয়ার যে অপশন রয়েছে যে ফাইল, এখানে ক্লিক করলে আমরা এই যে মিডিয়া, তারপর আমরা যে ডাউনলোড যে ফোল্ডারটা রয়েছে ডাউনলোড ফোল্ডারে আমরা প্রেস করলে দেখবেন আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এই গানগুলোকে আমরা ডাউনলোড করেছি আইয়ুব বাচ্চু। তো এটাকে আমরা এখন আমাদের যে মিউজিক স্টোর রয়েছে সেখানে ইম্পোর্ট করব। করার জন্য আমরা এখানে প্রেস করব। করলে আমাদের এখানে অপশন দিচ্ছে ইম্পোর্ট, আমরা ইম্পোর্টে প্রেস করলে দেখবেন যে আমাদের যে আমরা গানটা ইম্পোর্ট করতে চাই সেটা আমাদের এখানে ইম্পোর্ট হয়ে গেল। এবং আমরা আমাদের যে দ্বিতীয় গানটা, ওই যে আজব প্রেম কি গজব কাহিনী যে গানটা, সেটাকে আমরা এখন ইম্পোর্ট করব। এর জন্য আমরা এখানে প্রেস করব, করে আমরা ইম্পোর্টে প্রেস করি। দেখুন আমাদের এই দুইটি গান আমরা ইম্পোর্ট করে ফেলেছি। এখন আমরা যদি আমাদের কি বলে যে মিউজিক স্টোরে যাই, এখানে গেলে আপনারা দেখতে পারবেন যে আমরা আগে কিন্তু এখানে মাত্র 60টি গান দেখছি। এখন দেখুন আমরা আরো নতুন যে তু জানে না রিমিক্স, সেই গানটা এখানে আমরা দেখতে পাচ্ছি, এবং এই যে যদি ফিরে দাও, আমরা এই দুইটা গান এখন এখানে দেখতে পাচ্ছি। তো এটি গেল খুব মানে কি বলে যে আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম যে আমরা আইফোনটা জেল ব্রেক করার পরে কত ইজিতে আমরা আমাদের আইফোনটাকে পরিচালনা করতে পারি। বিশেষ করে যে মিউজিক, যেমন গান, যে কোনো গান আমরা ডাউনলোড করে আমরা এখন আমাদের মোবাইল দিয়ে এই জিনিসগুলো আমরা করতে পারতেছি। তো যার কারণে আমাদের কারো কাছে মানে কি বলে এই আগের মতন যেমন দেখা গেছে ভাই আমাকে গানটা একটু দিও বা আমি কোথা থেকে গানটা খুঁজতে পারি, আপনার এত কোনো কিছু এই কষ্টগুলো আপনার করতে হবে না। আপনি জাস্ট আপনার আইফোনটাকে জেল ব্রেক করে এখানে এই প্রোগ্রাম দুটো রয়েছে, এগুলোকে আপনি ইনস্টল করার মাধ্যমে আপনি এদের মাধ্যমে এই কাজগুলো আপনি একা একাই করতে পারতেছেন। আচ্ছা, এখন আমরা যে বিষয়টি আলাপ করব এটি তো গেল মিউজিক। তো মিউজিকের পরে আমরা যেটা বলছিলাম যে আরেকটি বিষয় রয়েছে, যেমন আপনার ওই যে বই পাগল, যেটা যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যে আইবুকস, এই আইবুকসে যেমন দেখা যাচ্ছে আপনি যত রকমের বই রয়েছে আপনার ওয়ার্ল্ডের, বাংলা ইংলিশ সব রকমের বই, যেমন দেখা যাচ্ছে আপনি কম্পিউটার থেকে যেটাকে আমরা আইবুকস বলি, যেমন এখন আর আপনার আগের মতন হাতে বই নিয়ে বই পড়ার দিন শেষ। এখন আপনি কম আইফোনের আইবুকসের মাধ্যমে আপনি যে কোনো বই এখানে নিজে নিজে আপনার আইফোন দিয়ে ডাউনলোড করে ইন্টারনেট থেকে আপনি আপনার বইয়ের আইবুকসের শেলের সাথে সাথে আপনি এখানে অ্যাড করাতে পারতেছেন। তো আসেন আমরা এখন ওই বিষয়টা দেখি।
বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি আমার আইফোনের বুক স্টোরে মাত্র 5টি বই রয়েছে। তো এখন আমরা দেখব যে কিভাবে আমরা আইফোনটি জেল ব্রেক করার পরে আমাদের আইফোন দিয়েই আমরা ইন্টারনেট থেকে যে কোনো নতুন বই আমরা ডাউনলোড করব, করে আমাদের এই আইবুকসে আমরা সেটিকে ইনস্টল করব অ্যাপেল স্টোরের সাহায্য ছাড়া। ওকে, তাহলে এখানে আমরা দেখলাম 5টি বই রয়েছে। তো এখন আমরা যাব আমাদের ইন্টারনেট ব্রাউজারে, যেখান থেকে আমরা নতুন একটি বই ডাউনলোড করব, করে আমরা আমাদের এই আইবুকসের শেলে আমরা সেটাকে অ্যাড করব, যাতে আমরা পরে এক সময় এই বইটাকে যখন চাই তখন আমরা পড়তে পারি আমাদের আইফোন দিয়ে। ওকে, তাহলে আমরা এখানে এখন আমাদের সাফারি ব্রাউজারে প্রবেশ করলাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এটি একটি অনলাইন সাইট যেখানে আপনার নানা ধরনের বই পাওয়া যায়। যেমন আমরা এটাকে একটু জুম ইন করে দেখি, এখানে দেখুন দেখা যাচ্ছে জাফর ইকবালের অনেকগুলো বই রয়েছে। তো এখন এখানে আপনি আপনার মতন বই সিলেক্ট করেন। ঠিক এভাবে আপনি আপনার কি বলে যে কোনো সাইট থেকে যেই টাইপের বই আপনি চান, আমরা যেরকম কম্পিউটারই করি ঠিক সেভাবে আপনি আপনার আইফোনের ব্রাউজার থেকে আপনি সেই ওয়েবসাইটটি ব্রাউজ করেন। করার পরে তখন আপনি আপনার মতন, যেমন এখানে আমরা নিচে গেলে ইমদাদুল হক মিলন বা এরকম আরো অনেকের বই এখানে আমরা পাচ্ছি, যেমন আনিসুল হক ইত্যাদি ইত্যাদি। তো আপনি এরকম আপনার যেই বইটি পছন্দ হয় বা যেটাকে আপনি আপনার বুক স্টোরে অ্যাড করতে চাচ্ছেন, আপনি আগে আপনার বইটিকে আপনি সিলেক্ট করুন। এখানে যেমন আমরা অনেক রকমের বই দেখতেছি। তো যেমন এখানে আমরা দেখলাম যেমন এই যে কি বলে এই যে প্রেত নামের যে বইটা, আমরা এটাকে দেখি, আমরা এটাকে ডাউনলোড করব আমাদের আইফোনে। তো আমরা এখানে প্রেস করলাম, করার পরে যেমন নর্মাল ওয়েতে দেখা গেছে আপনার আইফোন কি বলে ইন্টারনেট থেকে ডাউনলোড করার জন্য যেমন সাধারণত তারা মিডিয়া ফায়ারে বইগুলো আপলোড করে রাখে। তো এখন আমাদেরকে এটা মিডিয়া ফায়ারে নিয়ে যাচ্ছে, সেখানে গিয়ে আমরা আমাদের ফাইলটিকে আমাদের মোবাইলে ডাউনলোড করব। এবং এই যে ডাউনলোড করতেছি এটা কিন্তু যেমন দেখা গেছে আপনার আমরা যে ব্রেক করার পর আমরা একটু আগে আপনাকে বলেছি যে সাফারিতে যে এখন আমরা এখানে যে ডাউনলোড একটা অপশন পাচ্ছি, তো এই জিনিসটা জেল ব্রেক করার পরে এখন আমরা যে কোনো ফাইল আমরা কি বলে আমাদের আইফোন দিয়ে আমরা ইন্টারনেট থেকে ডাউনলোড করে নিতে পারবো। এবং ওই যে I file যেই প্রোগ্রামটা রয়েছে সেই আই ফাইলটা ইউজ করে তখন আমরা এটিকে আমরা যে কোনো ভাবে ওপেন করার প্রয়োজন সেভাবে ওপেন করতে পারবো। আচ্ছা, তো আমরা এখন এখানে দেখি। তো এখানে বন্ধুরা দেখুন আমার এটা কিন্তু একটু সময় নিচ্ছে, কারণ আপনার কি বলে যে অনেক সময় ডিপেন্ড করে যে আপনার ইন্টারনেট স্পিড যদি স্লো হয় বা আপনার ইন্টারনেট স্পিড যদি হাই হয়, তাহলে সেই উপরে ডিপেন্ড করে কিন্তু আপনার এই কাজগুলো খুব দ্রুত সম্পাদন হয়ে থাকে। তো যেহেতু এই মুহূর্তে যেমন আমার কি বলে ইন্টারনেটটা একটু স্লো কাজ করতেছে। তো যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে ওই জাফর ইকবালের প্রেত নামের যে বইটা সেটা ডাউনলোড লিঙ্ক আমাদের এখানে দিয়েছে। এখন যদি আমরা এখানে ডাউনলোডে ক্লিক করি, এখন আমাকে ওরা দেখাচ্ছে যে আমাদের কি বলে আমরা এই ডাউনলোডের আমাদের যে ডেস্টিনেশন বা আমরা যেই ফোল্ডারে আমাদের এই বইটাকে আমরা ডাউনলোড করতে চাই সেই ফোল্ডার আমাদের দেখিয়ে দিতে হবে। তো আমরা আমাদের ওই যে ডাউনলোড যে ফোল্ডারটা রয়েছে সেটা দেখিয়ে দিলাম। দিয়ে এখন আমরা এই যে ডাউনলোডে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখুন বন্ধু, আমরা এখন ইন্টারনেট ব্রাউজারে, আমরা সাফারি ইন্টারনেট ব্রাউজারে এখন আমরা দেখতে পাচ্ছি এই যে ডাউনলোড যে অপশনটা, সেখানে দেখুন আমাকে দেখাচ্ছে যে একটি ফাইল ডাউনলোড হচ্ছে এবং দেখুন 5.3 মেগাবাইটের ফাইল কি দ্রুত আমাদের এখানে ডাউনলোড হয়ে যাচ্ছে। ওকে, এখানে আমাদের ওই ফাইলটি ডাউনলোড, পিডিএফ ফাইলটি, যে বইটি আমরা মাত্র ডাউনলোড করলাম ইন্টারনেট থেকে, সেটি ডাউনলোড করা হয়ে গিয়েছে। ওকে, আমরা এখন এখান থেকে কি বলে আমাদের সাফারিতে আমরা ফাইলটা ডাউনলোড করে ফেলেছি। এখন আপনি যদি চান যে আরো নতুন আরেকটা বই ডাউনলোড করবেন, সেটা আপনি আবার নতুন ডাউনলোড করতে পারেন। আপনি একটা কেন আরো 10টা হাজার বই যদি আপনি ডাউনলোড করতে চান, এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারতেছেন। যাই হোক, যেহেতু আমাদের ফাইলটা নতুন, আমরা যে প্রেত নামের যে বইটা ডাউনলোড করলাম সেটা ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমরা এই বইটাকে আমাদের আইবুকসে কিভাবে অ্যাড করা যায় সেই জিনিসটা আমরা দেখব। তো আমরা এর জন্য যে জিনিসটা করবো, যে আমাদের যে আই ফাইলটা, তো এই আই ফাইলটা আমরা ওপেন করব। এটাকে আমি যেহেতু পাসওয়ার্ড দিয়ে রেখেছি তো এই জন্য আমার কাছে পাসওয়ার্ড চাচ্ছে। আচ্ছা, এখন আমি এখানে প্রবেশ করার সাথে সাথে যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যে ডাউনলোড যে ফোল্ডারটা, এই ফোল্ডারের ভিতরে কিন্তু আমাদের প্রত্যেকটা ফাইল, আমরা ইন্টারনেট থেকে যে ফাইলগুলো ডাউনলোড করব এই ফোল্ডারের ভিতর থাকে। আবার আমরা বলে দিয়েছি আপনি চাইলে আপনার মতন আপনার ডিরেকশন চেঞ্জ করে দিতে পারেন যে আপনি কোন ফোল্ডারে বা আপনার নিজস্ব যদি কোনো ফোল্ডার আপনি এখানে তৈরি করেন সেখানে আপনি আপনার ফাইলগুলোকে সেভ করতে পারেন, সমস্যা নাই। আচ্ছা, তো এখানে যেমন আমরা যে ডাউনলোডস এখন যদি প্রবেশ করি, ঢুকলে দেখবেন যে আরেকটু আগে কিন্তু আমাদের এখানে এই যে প্রেত বাই মোহাম্মদ জাফর ইকবাল এই ফাইলটা এখানে ছিল না। আমরা রিসেন্ট এটাকে যেহেতু এখন ডাউনলোড করলাম, তখন এই ফাইলটা যখন আমরা এখানে প্রেস করব, করলে দেখুন ওরা আমাকে অপশন দেখাচ্ছে যে কার মাধ্যমে, মানে কোন অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমি এই বইটাকে আমি ওপেন করতে চাই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি I books. তো আমি যদি আই বুকসে প্রেস করি তাহলে দেখবেন আমার এই বইটা এখন আমাদের যে অ্যাপেলের যে I books রয়েছে, যেখানে এখানে যে 5টা ছিল এখন এখানে আরেকটা যোগ হবে, তার মানে এখানে সংখ্যা গিয়ে দাঁড়াবে 6। এবং এইভাবে আমরা খুব ইজি, এই যে দেখছেন বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি আমার নতুন যে বইটা আমরা মাত্র ডাউনলোড করলাম সেটি এখন আমরা এখানে দেখতে পাচ্ছি। এটা আমরা একটু ওপেন করে দেখি কি অবস্থা। ওকে, তো এখন আমরা এই যে প্রেত জাফর ইকবালের এই বইটা আমরা এখানে দেখতে পাচ্ছি। ওকে, 1 of 84 মানে 64 পেজের এই বইটা আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা স্ক্রলিং করে আমরা পরের পেজে যাই। ওকে, বন্ধুরা, তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কত ইজি এখন আমরা কি বলে আমাদের মোবাইল দিয়ে যে কোনো বই ডাউনলোড করে আমাদের মোবাইলে আমরা এটা পড়তে পারতেছি যখন মন চায় তখন, এবং আমাদের এরপর ইন্টারনেট সংযোগ না থাকলেও আমরা এটাকে পড়তে পারতেছি। এবং আমরা যেখানে যে ঝুম ইন করে আমরা খুব ইজি ভাবে এটাকে এখন পড়তে পারতেছি। আবার দেখা গেছে আমরা যদি আরো অপশন রয়েছে, আমি চাই যে অন্যান্য পেজগুলোতে আমি যাব, এখানে আমরা দেখতে পাচ্ছি যে কত নাম্বার পেজে আমি যেতে চাই, এবং খুব দ্রুত এর মাধ্যমে আমরা যেতে পারছি। আমাদের আর কি বলে আগের মতন বই পড়ার জন্য সেই কষ্টটা করতে হচ্ছে না। আপনি আপনার মোবাইলে সব সময় যখন খুশি তখন আপনি বইগুলো পড়ে উপভোগ করতে পারতেছেন, অনেক কিছু শিখতে পারতেছেন। ঠিক এই ওয়েতে আপনারা যত রকমের বই ইন্টারনেটে পাওয়া যায় বা আপনাদের নিজস্ব যদি কোনো বই থাকে সেগুলো আপনারা এখানে আইফোনটা jailbreak করার মাধ্যমে এই কাজটা আপনারা করতে পারতেছেন। তো এভাবে আপনি যত বেশি বই এখানে অ্যাড করবেন তত বেশি আপনার নিচে এটা যেতে থাকবে এবং আপনি স্ক্রোলিং করে উপরে নিচে গিয়ে আপনার বুকশেকের বইগুলো আপনি বাছাই করে করে আপনি পড়তে পারবেন। ওকে, তো বন্ধুরা আশা করি আপনাদেরকে আমি এই দুইটা বিষয় খুব সুন্দর করে বোঝাতে পেরেছি। এখন এখানে আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখা ভালো যে আসলে আইফোনটা মানে আমাদেরকে এটাকে jailbreak করার পর আমরা এত মজার মজার কাজগুলো আমরা করতে পারবো যেগুলো আসলে আপনাকে আমি কি বলে যে ভাষা মানে যতই বলি বলে শেষ করার মতো নয়। এখানে আরো অনেক অনেক বিষয়গুলো রয়েছে যেগুলো থেকে গেছে আপনি আস্তে আস্তে এটাকে যত বেশি ইউজ করবেন তত বেশি আপনি বুঝতে পারবেন। আর আমরা তো আছি, যেমন আস্তে আস্তে আমরা আরো আমাদের টিউটোরিয়ালগুলোকে আরো দীর্ঘায়িত করবো এবং এর মাধ্যমে আপনারা আরো বিস্তারিত যে বিষয়গুলো আছে কিভাবে আরো কি কি আপনারা করতে পারবেন সেগুলো নিয়ে আমরা আরো আলাপ আলোচনা করব। তো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।